Hello friends, good morning, welcome back to my channel Sandhya vlog. Sandhya vlogs তোমরা অনেক অনেক স্বাগত। তো ফ্রেন্ডস, সবাই কেমন আছে জানিও, আমিও ভালো আছি তোমাদের আশীর্বাদে, তোমাদের ভালোবাসাতে। তো আমি সন্ধ্যা, আমি তোমাদের সাথে নিয়ে আজকে একটা নতুন ভিডিও শুরু করছি বন্ধুরা। তো দেখছো পাচ্ছ ভিডিওটা কী হচ্ছে সেটা তো বুঝতে পারছো। আর আজকে ভিডিওটা তোমরা অবশ্যই একটু খেয়াল রাখো তোমার চ্যানেলের পেনে, আর স্কিপ না করে দেখো, ঠিক আছে? অবশ্যই মজা পাবে। তো বন্ধুরা দেখো, পুকুরে গিয়ে আমার গিয়ে যে অবস্থা হলো দেখো, কোথাও ঠান্ডা জল নেই গো, সব জায়গায় গরম জল জানো। খুঁজে বেড়ালাম জানো যে এধারে হয়তো ঠান্ডা জল একটু পাবো, কি এধারেকার জলটা হয়তো ঠান্ডা হবে, না পেলাম না। দেখেছো, এধারে ওধারে চলে গিয়ে চলে গিয়ে সে গরম জলে জানো তো, পুরো যখন ডুবটা দিলাম না, মনে হয় যেন পুরো গা কেটে চলে গেল জানো তো, এতটা গরম হয়ে গেছে। এখন না পুরো তোমার 10:30 বাজছে, কিন্তু দেখো এতটা মানে জল গরম হয়ে গেছে তোমার জলে নামানো উপায় নেই। কিন্তু দেখো বন্ধুরা, আমি চলে এসেছি, যেহেতু আমার কাপড় ভিজে গেছে তাই আমাকে নামতে হলো, কি স্নান করতে হলো যেমন তেমন করে, হ্যাঁ। আর এতই গরম জলে কি স্নান করা যায় বলো তো? সত্যি বন্ধুরা, আমি যদি এটা যদি অন্য কিছু হতো তাহলে আমি হয়তো ঘুরে চলে যেতাম, বাড়ি গিয়ে হয়তো কলে স্নান করতাম, কিন্তু এটাও কিছু করার নেই। আর চলে এসেছি যেহেতু তোমার তো, আর সবই তো তোমার ভিজে গেছে, কাপড় চোপড় সব ভিজে গেছে, আর তোমার সব কাজকর্ম তোমার করে এসেছি। আর আমি গিয়ে যাবো বা কোথায় বলো তো, ওই জন্য জানো তো কোনো কিছু করার নেই, যাই হোক। তো চলো, তো দেখো দুটো সার্ফ নিয়ে গেছিলাম জানো, এটা তোমার গতকালকে ভিজিয়ে রেখেছিলাম তো, একটা নাইটি আর একটা আমার ব্লাউজ আর একটা গামছা জানো তো। তো ভাবলাম যে এগুলোকে তো কাচতে হবে, তাই এগুলো হাতে করে নিয়ে যাই। তো তার জন্য দেখো আমি নিয়েই গেছিলাম জানো তো, তো হাতে করে নিয়ে গেছিলাম আর আমার কাচাটা হয়ে গেল। তো দেখেছি বন্ধুরা, আর এত যে গরমে কিছু ভালো লাগছে না, পুরো হাঁপ লেগে যাচ্ছে জানো তো। শুধু মানে নাইটি কাচতে কাচতে হাঁপ লেগে গিয়ে আমার যা অবস্থা হলো দেখো। তো বন্ধুরা চলো, আর কিছু তো না করারই নেই। তো এবার তোমার একটু চেঞ্জ করে দিলাম জানো, কিন্তু দেখো যা একটু ডেকা করে বসলাম, তো ভাবলাম যে না জলটা বের হয়তো ভালোই হবে, কিন্তু দেখো সেটাও হলো না গো। কিন্তু দেখো কিছু করার নেই, তো সে যাই হোক। তো চলো এবার সবগুলো সব কাচাকুচি সব কিছু কমপ্লিট করে ফেলেছি জানো তো। এবার কী করছি মানে ব্রাশ দিয়ে সব শাখাগুলো ঝেড়ে নিই। এগুলো তো কাজ করবো তোমার যেমন তোমার সাদা জিনিস বুঝতে পারছো, তোমার জামা প্যান্ট যে কোনো জিনিস বলো। এই যে তোমার ব্লাউজটা দেখতে পাচ্ছ, ব্লাউজটা পুরো সাদা কালার জানো তো, অনেক কদিন দিয়ে পরেছি কিন্তু মনে হচ্ছে যেন নোংরা হয়েছে না, কিন্তু নোংরা হয়নি গো জলের জন্য, ঠিক আছে। আর এই গরমে বুঝতে পারছো আর কি, কারণ তোমার গতকালকে সার্ফ দিয়েছিলাম, খুব পরিষ্কার করেছি। তো দেখেছো তোমার যেমন রঙ তেমন আর নেই গো, কারণ এটা যখন নতুন ছিল না কি দারুণ দেখতে লাগতো গো জানো তো, দেখি দারুণ লাগতো, দারুণ মানে সবাই এতটা মানে মানে দারুণ লাগতো জানো তো, সেটা আমি হয়তো তোমাদের হয়তো বলে হয়তো বোঝাতেই পারবো না জানো তো। চলো আর সে কিছু করারই নেই। তো এবার তো তোমার গায়ে ভালো করে সাবান দিয়ে আমি ভালো করে দলিয়ে নিই আর কি। আর বন্ধুরা ভিডিওটি যদি ভালো লাগে তোমরা লাইক কমেন্ট করে দিও, শেয়ার করে দিও বন্ধুদের সঙ্গে, আর বেশি বেশি করে শেয়ার করে দিও, ঠিক আছে। আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। আর অলরেডি যারা সাবস্ক্রাইব করেছো তাদের thank you so much এভাবে আমার পাশে থাকার জন্য। আর তোমরা যদি এভাবে পাশে থাকো তাহলে আমার কোনো কিছু হয়তো প্রবলেম হবে না, সেটুকু আমার বিশ্বাস আছে।
আর তো দেখো চলো এবার দেখো সব সাবান মাখা তো সব কিছু কমপ্লিট করে ফেললাম। এবার তোমার যেতে হবে আবার দূরে সেই তোমার জল খুঁজতে আর কি, কোথায় তোমার ঠান্ডা জল পাবো, ঠান্ডা জল ঠান্ডা জল জল করে খুঁজতে যেতে হবে জানো তো। কিন্তু দেখো মানে একটাই যে মানে ঠান্ডা জল আর মানে পাওয়া যাচ্ছে না গো জানো তো। কি আর গা ফা জানো তো, গা পুরো চুলকাচ্ছে, কিন্তু কেন বলো তো? শুধু কি জলটার জন্য নাকি জানেন না, তবে এই আর এই গরমে নাকি সেটাও তো আমি বুঝতে পারছি না, কিন্তু কেন যে তোমার চুলকাচ্ছে আমি সেটা বুঝতেই পারি না গো এখনও জানো তো। দেখো পুরো কাপড়টা দেখেছো কোথায় আমার উঠে গেছে, পুরো গুটিয়ে গেছে আর কি, গুটিয়ে গেছে। কিন্তু কিসের জন্য জানো তো? সব গরমে, সব গরমে জানো বন্ধু, যত যা হচ্ছে ধরো সব কিছু ওই গরমে জানো তো। কিন্তু দেখো এটা যদি তোমার গরমটা না হতো না, এই টাইমটা তোমার যদি হ্যাঁ তোমার শীতকাল যদি হতো তাহলে বুঝতেই পারছো আর কি, খুব যে আরাম দিয়ে বুঝতেই পারছো সেটা, হ্যাঁ। আর পুরো একদম জমেই যেত ধরো। আর সব কিছু তোমার বুদ্ধির কাছে ব্যাপার বুঝেছো, কিন্তু কিছু করার নেই, সে চলো। আর একটা কথা বলতে বলি তোমাদের, তোমরা মানে যে যেখান থেকে দেখছো তোমরা আমার ভিডিওটি, তো তোমরা আমাকে জানিও ওকে যে আমি এই জায়গা থেকে দেখছি। আর জানো তো আমি একটাই তোমাদের বলি, আমি কিন্তু বুঝতে পারি না গো যে তোমরা কোথা থেকে দেখছো কোথা থেকে না দেখছো, জানো আমার ভীষণ মানে ভিতরে মানে আফসোস থেকেই যায় জানো তো, কিন্তু শুধু তোমাদের মানে কথাটা শোনার জন্য আর কি, ঠিক আছে। তো বন্ধুরা আজ এই পর্যন্তই, তো টাটা বাই বাই।